এই অঙ্কটা করে দেবো। দেখো ওয়ান বাই সাইন থিটা আছে, আমরা আবার বলছি থিটার মান আমরা কত দেবো, তিরিশ ধরবো। আচ্ছা ওয়ান বাই সাইন আছে, তাহলে আমরা ওয়ান ভাগ সাইন লিখবো, তার মানে ওয়ান উপরে আর নিচে হচ্ছে সাইন তিরিশ ডিগ্রি, তার মানে সাইন তিরিশ ডিগ্রি আমরা লিখলাম। লেখার পরে এবার আমরা এখানে লিখবো কি রুট ওভার অফ আছে, তার মানে আমরা ব্র্যাকেট দিয়ে নিলাম একটা এক্সট্রা ব্র্যাকেট, তাহলে রুট আছে, তার মানে আমরা লিখতে পারি রুট। এরপরে কি দেখো কোসেক স্কয়ার আছে, কোসেক স্কয়ার সমান সূত্র কি জানি ওয়ান বাই সাইন থিটা, তাহলে আমরা ওয়ান বাই সাইন লিখবো, তার মানে উপরে ওয়ান দিব, নিচে দিব কত, নিচে দিব হচ্ছে সাইন স্কয়ার থিটা, তার মানে লিখবো সাইন, দেখো যেহেতু স্কয়ার দিতে হবে তাই আমরা একটা ব্র্যাকেট নিয়ে নিব, নিয়ে আমরা সাইন দেখো থিটা, থিটার মান কত বসাবো, বসাবো হলো তিরিশ ডিগ্রি বসাবো, ব্র্যাকেটটা ক্লোজ, তারপরে এই ব্র্যাকেটটাও ক্লোজ, এরপরে একটা স্কয়ার দিয়ে দেবো, তার মানে আমরা ওয়ান বাই সাইন স্কয়ার তিরিশ ডিগ্রি মানে কোসেক স্কয়ার তিরিশ ডিগ্রি, এরপরে মাইনাস আছে মাইনাসটা দেবো। এবার কট স্কয়ার থিটা, তার মানে কট থিটা সমান কি ওয়ান বাই টেন থিটা, তাহলে লিখবো যে আমরা ওয়ান উপরে দেবো, ওয়ান উপরে দিলাম, এবার নিচে দেবো কি, নিচে দেবো হচ্ছে টেন, তাহলে লিখতে পারি টেন কত ডিগ্রি, কত লিখবো তিরিশ, স্কোয়ার যেহেতু লিখতে হবে তাই আমরা এখানে একটা ব্র্যাকেট দিয়ে নেবো টেন, এরপরে আমরা দিব কত তিরিশ, এরপরে ব্র্যাকেট ক্লোজ, এরপর ব্র্যাকেট ক্লোজ, এরপরে স্কোয়ার দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে দেখো আমার লেখা সম্পূর্ণ শেষ। এবার ইকুয়াল প্রেস করি, দেখো আসছে কত টু আসছে। দেখবো এখন কোনটার মান টু, সাইন তিরিশ ডিগ্রির মান টু না কট তিরিশ ডিগ্রির মান টু না কসেক টু তিরিশ ডিগ্রির মান টু না টেন তিরিশ ডিগ্রির মান টু, কোনটার মান টু আমরা সেটা চেক করবো এখন। তাহলে দেখো সাইন তিরিশ ডিগ্রি, তাহলে সাইন সাইন তিরিশ ডিগ্রি, সাইন তিরিশ ডিগ্রি মান ওয়ান বাই টু, তার মানে এটা অ্যান্সার না। এবার কট থিটা, কট থিটা সমান ওয়ান বাই টেন থিটা, তার মানে ওয়ান নিচে নিচে দিব টেন থিটা, থিটা মানে কত তিরিশ ডিগ্রি দিব, তিরিশ ডিগ্রি দিলাম, দিলে মান কত আসে রুট থ্রি, দেখো আমার টু আসা লাগবে, তার মানে এটাও অ্যান্সার না। এরপরেটা দেখো সেটা হলো কোসেক থিটা, কোসেক থিটা সমান কি জানি আমরা বলতো, কোসেক থিটা সমান আমরা জানি ওয়ান বাই সাইন থিটা, তাহলে আমরা ওয়ান বাই সাইন তিরিশ ডিগ্রির মান বের করবো, ওয়ান ভাগ তিরিশ, তার মানে সাইন তিরিশ ডিগ্রির মান আমরা যদি বের করি, বের করলে কত আসে সেটা দেখি টু আসছে, তার মানে গ অ্যান্সার। এরপরে যে অঙ্কগুলো আছে সবগুলো একই রকমের অঙ্ক, দেখো এই অঙ্কটা একই রকমের, এই অঙ্কটা একই রকমের, এই অঙ্কটা একই রকমের। তেত্রিশ নাম্বার যে এমসিকিউটা আছে সেটা দেখবো, one plus cot square A, আমরা এর মান কত ধরবো বলেছি তিরিশ ডিগ্রি ধরবো, তাহলে লিখবো কি, লিখবো হচ্ছে ওয়ান প্লাস, এবার দেখো কট স্কোয়ার, এখানে কিন্তু আগেই আছে কিন্তু ভাগ আছে, তাহলে ওয়ান প্লাস কট স্কোয়ার, তার মানে ওয়ান প্লাস দেখো কট তিরিশ ডিগ্রি বসাবো, কট এর মান তো এখানে নাই, তাহলে আমরা কট এর পরিবর্তে কি বসাবো, আমরা কট এ সমান জানি ওয়ান বাই টেন এ, তাহলে লিখবো যে ওয়ান ভাগ টেন এ লিখবো, তার মানে উপরে দিব ওয়ান আর নিচে দিব কত টেন, তার মানে স্কোয়ার আছে যেহেতু তাই ব্র্যাকেট দিব, দিয়ে টেন তিরিশ ডিগ্রি এরপরে স্কোয়ার দিয়ে দিব, তার মানে ওয়ান বাই টেন স্কোয়ার তিরিশ ডিগ্রি, তার মানে আমার উপরেরটা লেখা হয়ে গেছে। দেখো one plus cot square A আছে, তাহলে আমরা কট এ সমান জানি ওয়ান বাই টেন এ, তাহলে এর মান কত বসাবো তিরিশ ডিগ্রি বসাবো, তাহলে ওয়ান বাই টেন স্কোয়ার তিরিশ ডিগ্রি লিখছি। এবার নিচে আছে one minus cos square A আছে, এর মান কত বসাবো তিরিশ বসাবো, তাহলে আমরা আগে একটা ব্র্যাকেট দিয়ে নিবো, তাহলে কস এবার তিরিশ, এবার স্কোয়ার দিব একটা, তার মানে স্কোয়ার দিয়ে নিলাম। এবার আর কিছু না, সমান প্রেস করো, প্রেস করলে অ্যান্সার আসছে কত ষোলো। এখন দেখবো কোনটার মান ষোলো আসে, তাহলে cosec to the power four A এর মান কত বসাবো তিরিশ বসাবো, তাহলে কোসেক সমান আমরা কি জানি ওয়ান বাই সাইন, তাহলে আমরা বের করবো কার ওয়ান উপরে দিব আর নিচে দিব কি, নিচে দিব sine to the power four A, কারণ এর মান কত তিরিশ, ফোর আছে, তাহলে তার মানে আমরা ব্র্যাকেট দিয়ে নেবো একটা, দিয়ে সাইন লিখবো, সাইন লিখলাম, এরপরে আমরা তিরিশ ডিগ্রি বসাবো আর এরপর পাওয়ার কত দিব ফোর দিব, তার মানে এরপরে পাওয়ার দিব হচ্ছে ফোর, পাওয়ার ফোর দিব, দেখি এটার মান কত আসে, এটার মান ষোলো এসেছে, তার মানে অ্যান্সার হচ্ছে ক। দেখো তুমি এইভাবে কিন্তু সহজেই অ্যান্সার করতে পারবে। চৌত্রিশ নাম্বার দেখবো, তাহলে চৌত্রিশ নাম্বার দেখার জন্য উপরে কি দিব ওয়ান প্লাস টেন স্কোয়ার আছে, তাহলে লিখবো কি ওয়ান প্লাস টেন স্কোয়ার, তার মানে ব্র্যাকেট দিয়ে টেন কত বড় ডিগ্রি ধরবো, এর মান তিরিশ ধরবো, তার মানে স্কোয়ার দিব, স্কোয়ার দিলাম, তাহলে ওয়ান প্লাস টেন স্কোয়ার তিরিশ ডিগ্রি, নিচে দিব কি, নিচে দিব হচ্ছে, নিচে আছে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, তাহলে লিখবো ওয়ান মাইনাস, দেখো সেটা হলো ব্র্যাকেট দিব সাইন, এরপরে হচ্ছে কত তিরিশ ডিগ্রি দিয়ে, এরপরে আমরা কি দিব একটা স্কোয়ার দিয়ে দেবো, তার মানে স্কোয়ার দিয়ে দিলাম, দিয়ে দিলে এবার মান কত আসে সেটা দেখো, মান আসে ষোলো বাই নয়, তার মানে এটার মান আমরা পেলাম ষোলো বাই নয়। এখন দেখবো কোনটার মান ষোলো বাই নয়, আমরা সেটা দেখবো এখন। তাহলে আমরা থিটার মান কত বসাবো, তিরিশ ডিগ্রি বসাবো। আমরা আগে খ অপশন চেক করি, তাহলে আমরা কস তিরিশ ডিগ্রি, তার মানে আমরা ব্র্যাকেট দিব কস তিরিশ, যেহেতু পাওয়ার আছে ফোর, তারপরে পাওয়ার দিব ফোর, এখানে আছে নাইন বাই ষোলো, কিন্তু ষোলো বাই নাইন আসে অ্যান্সারে। তাহলে আমরা তাহলে দেখি ঘ নাম্বার দেখি সেক থিটা, সেক থিটা সমান আমরা কি জানি, সেক থিটা সমান জানি ওয়ান বাই কস থিটা, তাহলে লিখতে পারি ওয়ান, উপরে দিব ওয়ান আর নিচে দিব কি কস, তার মানে কস থিটা, থিটা মানে হচ্ছে তিরিশ ডিগ্রি ধরে নিব আমরা, ব্র্যাকেট ক্লোজ, এরপর পাওয়ার কত ফোর, পাওয়ার ফোর দিলাম, দেখো পাওয়ার ফোর দিয়েছি, দেওয়ার পরে আমার এবার কত আসে সেটা দেখি, ইকুয়াল প্রেস করলাম, ইকুয়াল প্রেস করলে ষোলো বাই নয় আসে, তার মানে ঘ অ্যান্সার। দেখো এখানে যে কয়টা এমসিকিউগুলো এসেছিল সবগুলো এমসিকিউ কিন্তু আমরা ক্যালকুলেটরে সমাধান করেছি।